হর হর মহাদেব বন্ধুগণ, এই যে এখন ডাইরেক্ট কথা বলছিল পুজো দিয়ে, এই যে পুজো দেওয়া হয়ে গেল, সমাজ পুজো দেওয়া। জয় মা, জয় জয় মা, হে ভোলেনাথ শম্ভু। চলো দিন শুরু হয়ে গেল পুজো দিয়ে, চলো এবার খাওয়া দাওয়া করবো, তারপরে বেরিয়ে হয়ে যাবো। চলো দেখতে থাক। জয় মা জয়। সিজনের প্রথম কমলা খাচ্ছি,
হ্যাঁ, আলু একটু বেগুন দিবা, আলু দিবা।
ভালো আছে, কমলা খেলাম। এসে বললাম খাওয়াতে, আচ্ছা ঘি নিয়ে নিচ্ছি এটা। আগের দিনও বলছি ঘি কম্পালসারি খাওয়াতে আমার, হুম কেউ কিছু মনে করবা না, একটু অবশ্যই ঘি নিয়ে নিব। হুম অনেক ভাজা নিয়ে এসে পড়েছে আজকে ভাজা, এখানে বেগুন ভাজা, এখানে হলো ফুলকপির বড়া ভাজা, এখানে হলো ফুলকপির ঝোল নাকি, ও সোয়াবিন, এটা দেখা।
না, আলু সোয়াবিনের ঝোল, জলপাই আলু দিয়ে সোয়াবিনের ঝোল।
চলো কাঁচা লঙ্কা দাও একটা।
বাবা ডাল খাবা?
না
ডাল খেলে গরম করবো।
চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো অফিসে। অফিসে মিটিং আছে এখন, মিটিং থেকে রাত মিটিংয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, আর কাজ আছে আর একটা। চলো দেখতে থাকো কী করি কি না করি। চলো হে ভোলেনাথ, মেরে ঈশ্বর মেরে রাম তুমি মেরে ঈশ্বর। চলো খাই, বড়া দিয়ে শুরু করি। গরম গরম। আমি রিভিউ তো জেনে রেখে দিব, যেটা খারাপ খারাপ, যেটা ভালো ভালো, ঠিক আছে। নিলাম আলু, নিলাম অল্প বেগুন, নিলাম সোয়াবিন মাখি, বড়া ভালো সব। চলো খাওয়া করতে চলো। এই যে আজকের লোক হলো এটাই আছে। অফিস যাচ্ছি, অফিসে এখন একটা প্রেজেন্টেশন আছে, অফিসে মিটিং আছে, চলো যাই। চলে এলাম অফিসে। আজকে অফিস বন্ধ, সেকেন্ড স্যাটারডে বন্ধ, অন্ধকার।
তো এসে পড়েছিলাম, এখানে মিটিং আমাদের এসেছিলাম, তারপরে বসেছিলাম, মিটিং হবে তার জন্য করেছিলাম, তো স্যাররা আসেনি। তারপরে শুরু হলো আমাদের মিটিং। সবার প্রাইজ রাখা আছে ওখানে, স্যার বলছিল। এখন টুক করে ভিডিও নিয়েছিলাম একটা, যদি না দেখতে পারে আমাকে।
তাহলে চলো, মিটিং হলো সমাপ্ত, যাই কাজের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক, ঠান্ডা লেগে গেছে প্রচুর।
ঠান্ডা ছিল প্রচুর এই বিল্ডিংয়ে আমার, কেন আগেকার বিল্ডিং, আর এই বিল্ডিংয়ে কোনো রোদ্দুর ঢুকছে না, ঠান্ডা লাগে বেশি আরও।
চলো যাচ্ছি বাড়িতে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া বেরিয়ে যাবো। শনিবার মিটিংয়ে খাওয়া দাওয়া করিনি, চলো যাচ্ছি বাড়িতে, খাওয়া দাওয়া করি, তারপরে বেরিয়ে যাবো। চলো খাওয়াতে খাওয়ার মধ্যে ওই যে সকালে খেয়েছে সেটি সোয়াবিনই আছে, সোয়াবিনটাকে। আর এখানে হলো চিপস মানে পাঁপড় ভাজা। চলো এটা দিয়ে খাওয়া হবে এখন। চলো ভাতটাকে মেখে নিই। সকালে খেয়ে সকালে খেয়ে বেরিয়েছিলাম, এখন খাচ্ছি আবার। বাড়িতে খাবো না, বাইরে অফিসে মিটিংয়ে খাইনি, মিটিংয়ে একটু খাবার আমিষ ছিল, খাবো আমিষ খাবো না, এটি খাচ্ছি এখন, মেখে নিই, খাওয়া যাক। চলো হুম চলো। হুম যেদিন খাবো না সেদিন মিটিং দেখে, মিটিং হবে, বিয়ে বাড়ি হবে, বার্থডে সব ওই দিনই হবে। যেদিন খাবো কোনো কোনো প্রোগ্রাম হয় না। ও তা চলো খেয়ে দেখি, চলো
চলো আবার বেরিয়ে পড়লাম, আবার কাজের উদ্দেশ্যে আমার যাচ্ছি, কাজের সময় উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। চলো তাহলে কাজকর্ম শেষ, এখন যাই হলো বাড়ির উদ্দেশ্যে। চলো শনিবারের মতো কাজকর্ম শেষ, আবার রোববারের যুদ্ধ শুরু হবে কালকের থেকে। চলো এখন যাই, থাকো, চলো যাচ্ছি এখন বাড়িতে।
এই চলে এলাম বাড়িতে। এখন দেখি কি হচ্ছে, এটা কি হচ্ছে?
মামা পায়েস বানাচ্ছে।
হচ্ছে পায়েস।
হঠাৎ ভালোবাসা লাগছে, পায়েস বানাচ্ছ, ব্যাপার কি? কেউ আসবে নাকি কেউ বাড়িতে? বাড়িতে
সংক্রান্তির দিন খাইতে পারবি না, না একাদশী পড়ছে, বানায় খাওয়াই।
ও
তৈরি হয়ে গেছিলো পায়েস, আচ্ছা পাটিসাপ। এই যে চলো দেখাই, এই যে এই তৈরি হচ্ছে যে পাটিসাপ, এই যে যে ক্ষীরটা পাটিসাপের ভালোই।
হয়ে গেছে আমাদের পাটি সাপটা।
কমে গেল
কচি করে পাটি সাপটা খাইব। হুম
বুঝছিস, ফুচকা কম হয়ে গেল কি?
রাতে ডিনার এটি আজকে আমার। সন্ধ্যাবেলা খেয়েছিলাম, আর খাওয়া যাবে না। চলো এটাকে ঘুম দিয়ে দিব। Good night, Ram Ram. Good night হয় নাই, কারণ একটা একটা খাওয়া বাকি আছে। পায়েস, গরম গরম পায়েস, ধোয়া উঠছে।
না, পাটি সাপটার পায়েস পায়েস খাবো না।